এমপি আনার হত্যাকাণ্ড, কাশিমপুর কারাগার থেকে মোবাইল খোঁজার জন্য ঝিনাইদহ কারাগারে আসামি বাবু। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় jhenaidah ৪ আসনের সংসদ সদস্য আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে ঝিনাইদহ জেলা কারাগারে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার বিকেলে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের একটি প্রিজন ভ্যানে তাকে কড়া নিরাপত্তায় ঝিনাইদহ জেলা কারাগারে আনা হয়। ঝিনাইদহ জেলা কারাগারের জেলার মহিউদ্দিন হায়দার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সংসদ সদস্য আনার হত্যা মামলার অন্যতম আসামি কাজী কামাল ওরফে গ্যাস বাবুকে ঝিনাইদহ কারাগারে হস্তান্তর করা হয়েছে। গত সোমবার ২৪শে জুন এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ ওরফে গ্যাস বাবুকে রিমান্ড আবেদন নামঞ্জুর করেন আদালত। তাকে জেলগেটে জিজ্ঞাসাবাদেরও নির্দেশনা দেওয়া হয়। গত ৯ জুন আদালতে আসামি বাবুর ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড চলার সময় আসামি বাবু স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হওয়ায় মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের ডিবি সহকারী কমিশনার মাহফুজুর রহমান তার জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। আবেদনের পরিপ্রেক্ষিতে গত ১৪ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। ওই দিন জবানবন্দি শেষে তাকে কারাগারে পাঠানো হয়। উল্লেখ্য, গত ১২ মে চিকিৎসার জন্য ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গা দর্শনার গেদে সীমান্ত দিয়ে ভারত যান সংসদ সদস্য আনার। তিনি পশ্চিমবঙ্গের বরাহনগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামের এক বন্ধুর বাড়িতে ওঠেন। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হয়ে রহস্যজনকভাবে নিখোঁজ হন আনার। এ ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় খুন করার উদ্দেশ্যে অপহরণের অভিযোগে করা মামলাটি দায়ের করেন এমপি আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। পরে ২২শে মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন্স নামে একটি বহুতল আবাসিক ভবনের BU ৫৬ নম্বর রুমে সংসদ সদস্য আনার খুন হয়েছে। ঘরের ভেতর পাওয়া যায় রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি মরদেহ। এরপর ২৮শে মে সন্ধ্যায় সঞ্জীবা গার্ডেন্সের সেপটিক ট্যাঙ্ক থেকে মরদেহের খণ্ডাংশ উদ্ধার করা হয়। তবে এগুলো আনারের কিনা সেটা এখনও নিশ্চিত করেনি পুলিশ।